শহিদুল ভাই খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই।
ভাইজান। জি ভাইজান।
এই দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ দুটো বাচ্চা ভাইজান।
আচ্ছা, বাচ্চাটা আমরা দেখাচ্ছি ভাই। মা
আচ্ছা, খুবই সুন্দর ভরপুর খাওয়ার দিক দিয়ে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
ওই দেখেন, একটা হলে খাসির বাচ্চা, একটা হলে মেয়ে বাচ্চা।
এই কালার একটা ছাগল ভাই, দুধের পালান দেখেন, গঠন দেখেন।
জি ভাইজান, জি জি জি। দুধ পালান মানে কি, এই দেখেন
আচ্ছা,
ক্লিয়ার দেখে কিনবেন, বুঝলেন? ছাগল যেটাই নেন।
এখানে একটা ফাটাফাটি ছাগল ভাই।
জি ভাইজান জি।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা শিরোহী বিটলে ক্রস ভাইজান। এই দেখেন, দেখছেন?
কিরে বাপ রে,
জি ভাইজান, বাচ্চা বাচ্চা।
কি জাতের?
এটা বিটল জাতের ভাইজান,
দেখেন চোখগুলা দেখেন দর্শক,
একবার মার্বেল ভাইজান, দুইটাই মনে।
এটা কি দুধের পালান ভাই?
হ্যাঁ, এগুলো ছাগল আপনার যমুনাপারী ছাগল, বুঝলেন?
হুম,
এই দেখেন, এখন যারা এক থেকে দেড় লিটার দুধের চাহিদা তারা এটা নিবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা বিটল ক্রস ভাইজান, এটা আপনার বিটল জাতের একটা ছাগি ভাইজান।
আচ্ছা। শহিদুল ভাই, এখানে একটা সাদা কালো কি জাতের ছাগল এটা?
ভাইজান এটা পিওর বিটের বিটল ভাইজান, পিওর বিট একটাই আছে অরিজিনাল পিওর বিট।
কি বি? এটা কি তিন বাচ্চা আলা ছাগল?
একটা পরিবার লেগেছি ভাইজান,
আচ্ছা, পরিবারগুলো আমরা দেখাবো।
তিনটে মেয়ে বাচ্চা ভাইজান, বুঝলেন?
তিনটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ তিনটে মেয়ে বাচ্চা।
আচ্ছা,
এই দেখেন, যারা খামার করার ইচ্ছুক মেয়ে বাচ্চা চান তারা এইসব কোয়ালিটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, মার সাথে বাচ্চার কোনো ম্যাচিং নাই, বুঝলেন?
এখানে একটা বড় সড়ো ছাগল ভাই, এটা কি মা বাচ্চা সহকারে?
আচ্ছা আচ্ছা। জি ভাইজান, জি জি। এটা মা বাচ্চা সহকারে একটা মেয়ে বাচ্চা আছে, একটা ছেলে বাচ্চা আছে।
এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস।
জি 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 জি।
আচ্ছা, কি কি জাতের ছাগল এটা?
এটা বিটল ক্রস ভাইজান।
ছাগল তাই না? হাইট ছাগল অনেক সুন্দর এক।
এটা শিরোহী বিটলের ক্রস ভাইজান। এটা আপনার শিরোহী বিটলের ক্রস ভাইজান। হাইটটা কেমন?
এখানে কি দুইটা খাসি?
দুটো খাসি ভাইজান।
একবারে খামার উপযোগী ছাগল।
জি
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম শহিদুল ভাইয়ের লফটে। প্রতি বুধবার দিন ভাইয়ের লফটে আসি। ঈদের পরে আজকে ভাইয়ের কাছে অনেক কালেকশন। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, দুধের ছাগল চাচ্ছেন, তোতাপুরি, বিটল জাত, ক্রস জাতের উন্নত উন্নত জাতের ছাগল ভাই ক্রয় বিক্রয় করে থাকে। তা আজকে যে ছাগলগুলো আছে ধীরে ধীরে দেখাবো, আর দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের পর আবার চলে আসলাম, কেমন কি কালেকশন?
জি ভাইজান জি। আজকে খুব সুন্দর সুন্দর আপনার কানেকশন আছে, আপনার মা বাচ্চা সেট আছে, তারপরে দুধের ছাগল আছে, হরিয়ানা বিটল, শিরোহী, তোতাপুরি, আপনার মোটামুটি মিক্স খাসি আছে, বুঝলেন?
আচ্ছা, হুম,
সবকিছু মেলাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
তবে কস হলো আজকে হাই কোয়ালিটি দেখাবো, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কানেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ আমার দাম তো সব টাইমে সর্বনিম্ন পাইকারি রেট থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
তো আজ ইনশাল্লাহ দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই যে ভাই শহিদুল ভাই কেমন দামের ছাগল দিচ্ছে, কেমন মানের ছাগল দিচ্ছে আর কেমন দাম দিচ্ছে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই। আসলে শহিদুল ভাই মানে ভালো, দামে সীমিত আকারে দেয়, যেহেতু বাজার বাজার অনুযায়ী ভাইদের দিতে ভাই ভাইরা ক্রয় বিক্রয় করে থাকে। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, নতুন পালতে চাচ্ছেন, ছাগলগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই বাসের মাধ্যমে কিন্তু পাঠাবে। তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে দেন।
জি ভাইজান, আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগ।
আচ্ছা আচ্ছা
আপনার আমার mobile number zero one seven two one দশ পনেরো আশি। এই নাম্বারে দেখা যাচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। যে যেখান থেকে আসবেন আমাকে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে নক করবেন, আমি লোকেশন আপনারে বলে দেবো কে কোথা থেকে কিভাবে আসবেন আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না তার কোনো অসুবিধা নাই, আমাদেরকে টাকা পেড করলে পরে আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠা থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। যে ছাগলগুলা পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। শহিদুল ভাই, খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই।
ভাইজান। জি ভাইজান, হ্যাঁ দুটো বাচ্চা ভাইজান।
এই দুইটা বাচ্চা না ভাই? আচ্ছা, বাচ্চাটা আমরা দেখাচ্ছি। ভাই মায়ের হাইটটা কেমন?
মায়ের হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
দর্শক দুধের পালান দেখেন, কালার দেখেন, কত দারুণ একটা ছাগল।
এটার জাত কিন্তু ভাই বুঝলেন, এটা হলো মাক্ষি চীনা জাতের, মাক্ষি চীনা জাতের ভাইজান।
কি জাতের ভাই? মাক্ষি চীনা? আচ্ছা আচ্ছা, মাক্ষি চীনা ভাই এটা।
এটা কিন্তু বিটলের একটা পণ্য, হ্যাঁ মাক্ষি চীনা একটা বিটলের পণ্য, তবে খুব সুন্দর হাই কোয়ালিটি ভাই বুঝলেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেন ছাড়ে দেন, বাচ্চা দুটো ছাড়েন।
হ্যাঁ বাচ্চা দুটো সেট দাও, দেখুক বাচ্চা দুটো, বাচ্চা দুটো এই দেখেন দুধ খায় ভাই, খুবই সুন্দর ভরপুর খাওয়ার দিক দিয়ে বুঝলেন।
বাচ্চা দুইটা কি বয়স কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই দেখেন একটা হলে খাসির বাচ্চা, একটা হলে মেয়ে বাচ্চা। লালটা মেয়ে বাচ্চা, আর এটা একটু লাল একটু কম, এটা হলে খাসির বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন?
এই বাচ্চা কোন বয়স হয়েছে ভাই দুই মাস, দেখা দিই আমি।
আচ্ছা, এই এই তিনটে একসাথে সেল হবে না?
হ্যাঁ তিনটা একসঙ্গে সেল হবে, দেখা দিই বাচ্চা কোন দেখা দিই আমি।
আচ্ছা, বাচ্চাদের দেখা দেন আমরা।
অনেক বড় ছাগল কিন্তু ভাই বুঝলেন।
হুম, আচ্ছা দুধটা খাই না তাহলে।
দেখেন দুধের পালান দেখেন কি দুধ, দেখছেন?
আচ্ছা, দুধের পালানটা খালি দেখা দিই দর্শক।
এই জন্য তো বাচ্চাগুলোর গ্রোথ খুবই ভালো ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম বলেন।
এই দেখেন আমি কেটে বিক্রি করবো না ভাই বুঝলেন, কেটে বিক্রি করলে এই যে খাসির বাচ্চাটার দাম হবে হলে পনেরো থেকে আঠারো হাজার টাকা, মেয়ে বাচ্চাটা মেয়ে বাচ্চাটা দশ থেকে বারো তেরো হাজার টাকা।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
মাটা আছে, সবগুলো হিসেব করলে অনেক টাকা দাম আসবে ভাই বুঝলেন। কিন্তু ওইভাবে দাম না, আমার কাছে একবার সর্বনিম্ন দাম ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, তিনটে একসাথে?
তিনটা একসঙ্গে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, তার মানে তিন বারো ছত্রিশ।
আচ্ছা
এই যে এই বাচ্চাটা কিনতে গেলে বারো হাজার টাকা লাগবে, এটা বারো ধরলাম, এটা বারো ধরলাম, তিন বারো ছত্রিশ।
দর্শক আপনারা, হ্যাঁ
কোথাও জল থাকে বাংলাদেশের কোথাও জল দিতে পারে, আমার চ্যালেঞ্জ থাকলো ছাগল ফ্রি মাংনা দিয়ে দেবো আমি
দর্শক আপনারা এটা নিয়েন, দেন দুধ খেতে দেন, ছেড়ে দেন, ওরা খাই। তাহলে এটা আলোচনা কোনো অপশন দিলেন না কিছুটা?
ভাইজান। তিন বারো ছত্রিশ হাজার টাকা কোথাও জল পায় ফ্রি মাংনা দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, তাই না?
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। এমন একটা দুধের ছাগল, মা বাচ্চা সহকারে তিন পিস। শহিদুল ভাই, সেই কালার একটা ছাগল ভাই, দুধের পালান দেখেন, গঠন দেখেন,
ভাইজান। জি ভাইজান, জি জি জি। দুধ দিয়ে পালান মানে কি, সেই সুন্দর একটা জিনিস ভাই, বুঝলেন?
হাইটটা কেমন ভাই?
এটা হাইট আছে সাড়ে একত্রিশ থেকে বত্রিশ।
দর্শক ছাগলটা আসলে ভালো ছাগল, আপনারা যারা খামার শুরু করার জন্য নিতে চান এই ধরনের ছাগল আপনারা নিয়েন, আপনারা দরকার পড়লে আইসা দেখেন।
জি ভাইজান, জি জি। ও দাঁতটা দেখাই দি ভাই, এই দেখেন চার দাঁতে পাঁচ দাঁতে পড়ছে ভাইজান।
ভাই গাব প্রদান কোনো তথ্য?
হ্যাঁ গাভিন আছে আপনার, এটার গাভিন হলে আপনার দুই মাস পার হয়েছে।
দুই মাস পার।
হ্যাঁ দুই তিন দিন পার হয়েছে, দুই মাসের দুই তিন দিন বেশি হয়েছে। ধরো তো পালানটা দেখাই দেবো আমি।
হ্যাঁ দেখা যান।
বাচ্চা দিচ্ছে কিন্তু ভাই আগে, হ্যাঁ রানিং ছাগল।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা
ক্লিয়ার দেখে কিনবেন, বুঝলেন? ছাগল যেটাই নেন রানিং ছাগল দেখে কিনতে হবে। হ্যাঁ রানিং ছাগলের ক্ষেত্রে বান দেখে নিতে হবে।
তাই না?
এই দেখেন,
আচ্ছা এটা দাঁতে কয় দাঁতের ছাগল?
এটা পাঁচ দাঁত ভাইজান, চার দাঁত যায় পাঁচ দাঁতে পড়ছে।
পাঁচ দাঁত।
এই যে
আচ্ছা ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচশো।
জি ভাইজান,
পাঁচশো বাদ দিয়ে দেওয়া যায় না?
আহ পাঁচশো বাদ দিলে ভাই খরচ কিন্তু আমি দিতে আচ্ছা ঠিক আছে, আপনার রিকোয়েস্টে পাঁচশো বাদ দিলাম, খরচ আমার যান
পাঁচশো বাদ খরচও আপনার। নিয়েন দর্শক, ছাগলটা অনেক ভালো একটা ছাগল। শহিদুল ভাই এখানে একটা ফাটাফাটি ছাগল ভাই।
ভাইজান। জি ভাইজান জি, এটা শিরোহী বিটলে খরচ ভাইজান।
আচ্ছা এটা কি জাতের ভাই? দর্শক দুধের পালান দেখেন, গঠন দেখেন।
এগুলান দুধের রানী ভাইজান, বুঝলেন? এগুলান ছাগল বাচ্চা দিবে, দুধ খায় শেষ করতে পারবেন না।
আসলে ভাই আসলে খামার উপযোগী ছাগলই আনে, আপনারা ছাগলগুলা দেখে বুঝতে পারবেন দর্শক। এই উল্টা পাল্টা ছাগল ভাই আনে আনেই না ধরতে গেলে। হ্যাঁ
আমি হাই কোয়ালিটি ছাড়া ছাগল কানেক্ট করি না ভাই।
ভাইয়ের ছাগলের,
ওই লালতু ফালতু ছাগল দিয়ে দর্শকের মধ্যে, বুঝলেন, কালার আমি থাকতে চাই না ভাই, বুঝলেন?
হ্যাঁ তাই না?
আমি ইনশাল্লাহ জনগণের দর্শকের ভালো জিনিস দিব, ভালোবাসে আমাকে নেই একটা নিবে, তার পর্ব তার পাঁচটা নিবে ইনশাল্লাহ।
হুম হুম তবে আপনি যে খামার উপযোগের কথা আমরা বলি না, এগুলো সব খামার উপযোগী ছাগলই ভাই।
জি ভাইজান জি, এটা তেত্রিশ ইঞ্চি, সাড়ে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
ভাই এটা হাইটটা কেমন? আচ্ছা এখন দুধের কি অবস্থা, কেমন দুধ আসতেছে?
আর দুধ দেখাই দেবো ভাইজান, তার আগে দাঁতটা দেখাই দেন।
দাঁত দেখা দেন তো আসতে।
এটাও খুব চঞ্চল ভাইজান, বুঝলেন? এই দেন চার দাঁত, মাত্র চার দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন গাভিন হয়েছে।
আচ্ছা দুধ কেমন আসতেছে এখন বর্তমান?
এটা দেড় লিটার দুধ আছে ভাইজান এখন একবারই।
দেড় লিটার।
এই দেখেন, দেখছেন শিরশির করে যাচ্ছে, দেখছেন?
কিরে বাপরে, দেখেন আমার গায়ে চলে আসছে ভাই। আচ্ছা থাক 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 থাক।
এই দেখেন, দেখেন একটা জিনিস দেখতে হবে, কলাবান, বুঝলেন?
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ
এগুলো কয়েকটা দলে এক মনে করেন যে তিন পোয়া সাতশো গ্রাম এরকম হয়।
আচ্ছা এই ছাগলের লাইভ ওয়েট কেমন আসতে পারে ভাই?
এখানে লাইভ ওয়েট আসবে ভাইজান, এটার তো লাইভ ওয়েট বেশি ভাইজান, বুঝলেন?
হ্যাঁ
এটা চল্লিশ প্লাস লাইভ ওয়েট।
আচ্ছা এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
এখানে কোনো সুযোগ আছে কি কিছু কন্ডিশন?
হ্যাঁ সুযোগ আপনার গাড়ি ভাড়া বেকার করে সবকিছু আমি দিয়ে দেবো। দেখেন কত বড় জিনিস, আপনি নিজেই দেখাই দেন যে কত বড় জিনিস
আচ্ছা আমার কাছে পছন্দ হয়েছে, দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে দর্শক নিন, বাইশ হাজার টাকা দাম, পাঠানো খরচ সব ভাই। শহিদুল ভাই এটা কি দুধের পালান ভাই?
ভাইজান। হ্যাঁ এগুলো ছাগল আপনার যমুনাপারী ছাগল, বুঝলেন?
হুম
অরিজিনাল যমুনাপারী ছাগলের আপনার দেখা যাচ্ছে দুধ হবে, মাংস হবে, বাচ্চা উৎপাদন করবে, সব দিক দিয়ে মানে এই পারফেক্ট ভাইজান।
আচ্ছা, এটা কত হাইটের মাছ ছাগলটা?
এটা বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস।
জি জি জি, দাঁতটা দেখা দেবো ভাইজান, আমার যেটা আছে সব দেখা দেবো।
দাঁতে কেমন দেখা দেন।
এই যে মাত্র চার দাঁত,
আচ্ছা, দুধ কেমন আসতেছে এখন বর্তমানে দেখা দেন।
আমি দুধটা দেখা দিই আগে, তারপরে আমি বলেছি। হ্যাঁ ধরো, পাতা ধরো,
হুম,
তারপরে ধরো,
দুধের পালানটা দেখেন দর্শক।
এই দেখেন। এখন যারা এক থেকে দেড় লিটার দুধের চাহিদা তারা এটা নিবে না, বাচ্চা খাবে তারপরেও দুধ মনে করেন ফুরাবে না কখনোই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন চাপ দেওয়া লাগবে, চাপ দেওয়ার আগে দুধ, দেখেন কলাবান অনেক বড় দুধের ছাগল, বুঝলেন?
হ্যাঁ, দুধের পালান তো ভরপুর একবারে। আচ্ছা
যমুনা পারে মানে বাচ্চা উৎপাদনের লাগে এটা পারফেক্ট, দুধের লাগে পারফেক্ট, মাংসের লাগে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এ পেট খালি রাখে না কখনো ভাইজান, বুঝলেন?
তাই না?
হ্যাঁ, যমুনা পারে যারা পালে তারা অভিজ্ঞতা আছে ভাই, বুঝলেন?
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
কিছুটা কম করা যায়, অল্প কিছু।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো স্যার,
দর্শক এই ছাগলটা নিয়েন, দেখেন কি জাত, কি কোয়ালিটির ছাগল, একটা অনেক ভালো ছাগল।
ছাব্বিশ হাজার পড়বে
শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান। এটা বিটল খরচ ভাইজান।
বিটল ক্রস।
জি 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 জি, এটা কিন্তু লাল ডিপ মানে চকলেট কালার।
আচ্ছা, এটা
জি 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 জি,
চকলেট কালার ধরে না? আচ্ছা, এটা আপনার হাইটটা কেমন?
এটা হাইট আছে ভাইজান সাড়ে একত্রিশ থেকে বত্রিশ।
সাড়ে একত্রিশ বত্রিশ।
জি জি জি, গাব গাব আছে মানে কি হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটের বিটিং করানো আছে।
গাব প্রজনন কোন তথ্য আছে?
দাঁতে যে দুই থেকে চারে গেছে, একবার বাচ্চাদের দ্বিতীয় মতন প্রজনন করা হয়েছে।
দুই থেকে চারে না?
দেখে দেখা দিই।
আচ্ছা, দুধের পালানটাও দেখা দেন।
হ্যাঁ ধরো, পালন ভালো করে ধরো, পালন তো অবশ্যই দেখা দিব। এই দেখেন কলাবান, একে বলে কলাবান, বুঝলেন?
হুম, তাই না?
কলাবান ছাড়া আমি ছাগল কানেক্ট করি না ভাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
আমার আবার কলাবান না হলে বুঝলেন ছাগলের বাচ্চা দুধ না পায়, সে ছাগল আমি মনে করেন কানেক্ট করি না।
হুম, আচ্ছা
এই দেখেন পালান দেখেন কত সুন্দর।
শহীদুল ভাই, এই ছাগলটা কেমন কি দাম নেবেন?
জি ভাইজান, এটা পড়বে ভাইজান বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে নিয়েন। আসলে আবহাওয়াটা একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে একটু তাড়াতাড়ি আমরা করতেছি। ছাগলটা যদি ভালো লাগে, একটা খামার উপযোগী ছাগল, ভালো লাগলে। শহীদুল ভাই, এটা কি তিন বাচ্চা আলা ছাগল?
জি ভাইজান, একটা পরিবার লেগেছি ভাইজান।
আচ্ছা, পরিবারগুলো আমরা দেখাবো, তার আগে মাটা কত হাইটের?
মাটা আছে ভাইজান, হাইট আছে বত্রিশ, সাড়ে একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, সাড়ে একত্রিশ বত্রিশ।
জি ভাইজান,
আচ্ছা, বাচ্চাগুলো দেখান, দেখেন বাচ্চাগুলা।
বাচ্চাগুলেন এই দেখেন এক এক করে দেখা দেবো।
হ্যাঁ,
এটাও মেয়ে বাচ্চা, তিনটে মেয়ে বাচ্চা ভাইজান, বুঝলেন?
তিনটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ তিনটে মেয়ে বাচ্চা।
আচ্ছা,
এই দেখেন যারা খামার করার ইচ্ছুক মেয়ে বাচ্চা চান তারা এইসব কোয়ালিটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মার সাথে বাচ্চার কোনো ম্যাচিং নাই, বুঝলেন? এটা শিরোর শিরোর সাথে বিটলে খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
এই যে এটা দেখাও, এটা শিরোর সাথে বিটল, আর ওইটা হলো প্লেন বিটল।
হ্যাঁ,
এই দেখেন তিনটে তিনটে মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনটে মেয়ে বাচ্চা।
এই দেন দেখা দিই, তিনটে ধরে দুধ দুধ ধরে মানে একটা একটা ধরতে হবে।
আচ্ছা দেন, দুধ খাওয়া দেন। মানে বিষয়টা হলো এটা নিলে পুরো খামার হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ওইটা দাও, ওইটা দাও, ওইটা নো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তিনটে দেখেন। হ্যাঁ ওপার দাও, ওপার দে, ওই সাইডে দাও।
শহীদুল ভাই, এই এই সেট শুদ্ধ সেল হবে না ভাই?
হ্যাঁ তিনটে একবার সেট সহ সেল হবে ভাইজান।
আচ্ছা থাক ভাই, ওরা দুধ খাচ্ছে তো মাদা।
তিনটে বুঝলেন, একটা চেঞ্জ করে চেঞ্জ করে খাওয়া দিতে হয়।
হুম,
এই দেখেন,
আচ্ছা শহীদুল ভাই, এই মা বাচ্চা সহ সেল হবে না?
জি জি ভাইজান, তিনটে মা বাচ্চা সহকারে সেল হবে।
আচ্ছা ও দুধ খাই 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 খাই, একবার পুরা ফ্যামিলি এখানে আছে।
দেখছেন দেখছেন তিনটে বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা গুনেন, বড় বড় বাচ্চা ভাই, বুঝলেন? ছোট বাচ্চা না কিন্তু, বড় বড় বাচ্চা, ধরো তো বাচ্চা ধরবে।
আচ্ছা শহীদুল ভাই থাক, বাচ্চাগুলো থাক। তাহলে ভাই বাচ্চা মা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
তিনটে বাচ্চা বুঝলেন ভাই, তিনটে বাচ্চা তো কেটে বিক্রি করলে অনেক টাকা দাম হবে ভাই, বুঝলেন?
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আমি তিনটে বাচ্চা কেটে বিক্রি করবো না, একসঙ্গে বিক্রি করবো মার সঙ্গে।
আচ্ছা
ওদের দুধের রিজেক আছে ভাই, বুঝলেন?
হ্যাঁ
তাই দেখেন, আর পালানটা দেখাই দেন, তিনটে বাচ্চা যে খাইছে, দেখেন পালানটা অস্থির পালান, অস্থির পালান দেখাই দেন।
হ্যাঁ অস্থিরই পালান, আর মাটাও তো একবারে গেট আপ।
বাচ্চাগুলো ওই জন্য ভালো হয়েছে, অস্থির পালান দেখেন।
ঠিক আছে,
এখন যখন দুধ দহন করা যায় আপনি দেড় লিটার দুই লিটার দুধ হবে, কিন্তু তিনটে বাচ্চা খায় ভাই, বুঝলেন?
তাই না?
খায় লালন পালন হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন মা বাচ্চা সহকারে সব?
এটা তিনটে মা বাচ্চা সহকারে ভাইজান, এটা আপনার পঁয়তাল্লিশ চালেও মানাবে, কিন্তু ওইভাবে চাবো না আমি, বুঝলেন?
হুম হুম
তিনটে সহকারে একই দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো, একবারে ফুল ফ্যামিলি প্যাকেজ আটত্রিশ হাজার পাঁচশো না?
জি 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 জি। যারা খামার করার ইচ্ছুক, নতুন খামার করতে যাচ্ছেন, তারা এই প্যাকেজটা নিয়েন ইনশাল্লাহ, এখান থেকে অনেক কিছু ভাগ্যের উন্নয়ন হবে
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক যদি ভালো লাগে আপনারা এত কোয়ালিটির তিনটা বাচ্চা, কোয়ালিটি মানে কি মাও কোয়ালিটি, বাচ্চাগুলো একবারে তিনটা, এই হিসাবে আপনারা যদি ভালো লাগে। শহীদুল ভাই খুব সুন্দর দুইটা বাচ্চা না ভাই?
ভাইজান। জি ভাইজান, বাচ্চা বাচ্চা, এটা বিটল জাতের ভাইজান,
কি জাতের? দেখেন চোখগুলা দেখেন দর্শক।
একবার মার্বেল চোখ, দুইটাই মনে করেন একই মায়ের, দুই বোনের।
হুম দুই বোন।
হ্যাঁ দুই বোন, এটা দেখাই দিই আমি, না দেখা দিলে বুঝবে না দর্শকের, দেখাই দিই একই একই জিনিস, আপনার না দেখলে তো দর্শক বুঝতে পারবে না।
আচ্ছা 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 দর্শক দর্শক হ্যাঁ হুম
এই দেখেন চোখ গুলো দেখাই দেন, বিটল জাতের চোখ আগে দেখতে হবে, চোখ একবার কাঁচের গুলির মতন মারবে না।
হ্যাঁ আমি চোখ আচ্ছা
আর এটার মুখের উপর ছাপ আছে, ওই যে সাদা ছাপ ওই যে দিক দিয়ে আছে, সব জায়গাতে আছে, বুঝলেন?
হুম আচ্ছা শহীদুল ভাই এই দুইটাকে একসাথে সেল করবেন?
এই দেন সৌন্দর্য আছে। জি ভাইজান, হ্যাঁ দুই বোন একসঙ্গে সেল হবে ভাইজান, বুঝলেন?
আচ্ছা
কোন দর্শক যদি নিতে চায়, এগুলো ছাগলের দাম অনেক বেশি ভাইজান, বুঝলেন?
হুম আচ্ছা
এগুলো মানে কম বাজেটের যারা, তারা এই ছোট ছাগল নিয়ে পুষবে ইনশাল্লাহ, তারা লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা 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 দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একবারে সর্বনিম্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম পঁচিশ হাজার পাঁচশো দুইটা না?
জি জি জি, একটার দাম দিয়ে দুটো পাবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখেন, যারা অল্প বাজেটের খামার উপযোগী ছাগল চাচ্ছেন দুইটা নিতে পারেন। দুইটা হ্যাঁ চোখগুলো আমি এই দেখেন অনেক সুন্দর।
চোখ গুনে আবার দেখা দেন, আরেকবার দেখা দেন, চোখ গুনেন। আপনার একটা পঁচিশ তিরিশ হাজার করে বিক্রি হয় ভাই, বুঝলেন? কিন্তু ঈদের পরে আমার ওই দাম না, একবারে সর্বনিম্ন দামটা ভাইজান, দুটো পঁচিশ হাজার পাঁচশো ভাইজান।
দর্শক আপনারা নিতে পারেন দুইটা পঁচিশ হাজার না? আচ্ছা দর্শক ভালো লাগলে অবশ্যই নিয়ে ছাগল। শহীদুল ভাই এখানে একটা বড় সড়ো ছাগল ভাই, এটা কি মা বাচ্চা সহকারে?
ভাইজান জি ভাইজান, জি জি, এটা মা বাচ্চা সহকারে একটা মেয়ে বাচ্চা আছে, একটা ছেলে বাচ্চা আছে,
আচ্ছা ছেলে মেয়ে দুটা বাচ্চা আছে, বয়সগুলো কেমন?
তবে খাসি করানো আছে ভাইজান। হ্যাঁ এই দুই মাস প্লাস হয়েছে ভাইজান বয়স।
আচ্ছা মায়ের হাইট কেমন?
মায়ের হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে হবে।
তেত্রিশ চৌত্রিশ।
জি জি জি, হ্যাঁ বাচ্চা দুধ খায় ভাইজান।
এখন কি বাচ্চা দুধ খাচ্ছে কি? আচ্ছা মা বাচ্চা সহকারে তাহলে কেমন কি দাম নেবেন?
মা বাচ্চা সহকারে দাম ভাইজান চাইলে মেলা টাকা দাম চ, ওই বছর চাবো না আমি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম হ্যাঁ, মাটা কত হাইটের?
মাটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ।
দাঁতে কি অবস্থা ছাগলটা?
দাঁত দেখাই দেবো ভাইজান, এই দেখেন মাত্র চার দাঁত, একবার বাচ্চা দিছে।
চার দাঁত। আচ্ছা, এটা লাইফ ওয়েট কেমন আসতে পারে মাটা ভাই?
বাচ্চা লাইভ ওয়েট আছে ভাইজান এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে মাটার লাইভ ওয়েট।
হ্যাঁ
দেখি ধরো তো, বাচ্চা দুটো কেটে বিক্রি করলে ভাই বুঝলেন, খাসি বাটি বাচ্চা দুটো কেটে বিক্রি করি অনায়াসে পঁচিশ হাজার টাকা দাম দেবে একজন, কিন্তু আমি কিন্তু কেটে বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
এই যে এটা মেয়ে বাচ্চা, এটা হলো ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, এটা ছেলে, দেন গোদ দেখেন, আর এটা মেয়ে, বুঝলেন, দুই ভাই বোন।
হ্যাঁ, এটা ছেলে। আচ্ছা,
আর জি জি জি, আর দুধ খাওয়ার ভরপুর, বুঝলেন, দুধ খাওয়ার দিক দিয়ে ভরপুর।
দুই ভাই বোন। তাহলে মা বাচ্চা, তাহলে মা বাচ্চা সহকারে ছত্রিশ হাজার না?
ছত্রিশ হাজার পাঁচশো ভাইজান।
আচ্ছা, এখানে কোনো কনসিডার হয় কি ভাই?
হ্যাঁ কনসিডার ভাইজান, গাড়ি ভাড়া বেকার সম্পূর্ণ আমি দিয়ে থাকি।
দর্শক, ছাগলটা কিন্তু একটা বড় সড়ো ছাগল, দর্শক গঠনটা দেখেন অনেক বড়, ঠিক আছে, ভালো লাগলে নিতে পারেন।
অনেক বড় ভাই, বুঝলেন
শহীদুল ভাই, এখানে কি দুইটা খাসি?
ভাইজান, দুটো খাসি ভাইজান।
একবারে খামার উপযোগী ছাগল বা খাসি যারা ঈদের জন্য নিতে চাচ্ছে নিতে পারেন।
জি ভাইজান,
ভাই, এটা দুটো হাইট কেমন?
এই দুটোর হাইট আছে ভাইজান সাড়ে একত্রিশ থেকে বত্রিশ।
হুম,
এই যে ইচ্ছে করলে কোরবানি দিতে পারে, পরে দিতে পারে, তবে দাঁত হয় না এখনো, দাঁত দশ মাস প্লাস বয়স।
আচ্ছা, দাঁত কয় দাঁতের?
এটা দশ মাস প্লাস বয়স, দাঁত হয় না এখনো।
ও দাঁত হয়নি। লাইফ ওয়েট একটা কেমন আছে?
জি ভাই, এক একটা লাইভ ওয়েট আছে ভাইজান আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
দুইটা একসাথে সেল?
হ্যাঁ দুটো দুই ভাই একসঙ্গে সেল হবে, দুটো একসঙ্গে নিলে পরে পঞ্চাশ না আটচল্লিশ না, এটার দাম পড়বে একই দাম পঁয়তাল্লিশ হাজার, সাড়ে বাইশ করে।
কেমন দাম দুইটা? সাড়ে বাইশ করে। আলাদা আলাদা নিলেও দিবেন?
আলাদা আলাদা করে নিলেও দেবো ইনশাল্লাহ।
দর্শক, ভালো একটা খাসি, মানে কোয়ালিটিফুল, স্বাস্থ্যগুলো এখনই দেখেন, যদি আপনারা নিয়ে কুরবানির জন্য পালতে চান পালতে পারেন। দুইটা পঁয়তাল্লিশ হাজার। শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা আপনার বিটল জাতের একটা ছাগি ভাইজান, হাইট আছে তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা, হাইটটা কেমন? দাঁতে কি অবস্থা?
দাঁতটা দেখা দিব, দাঁতের অবস্থা মানে একবার বাচ্চা হচ্ছে মাত্র, এই যে দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে।
দেখা দেন। তাই না?
জি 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 জি, গাব প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটার বিডিং করেছে, বিডিং এর ভিডিও আমি দিয়ে দেবো, আমার নিজের খামারের পাটাতে বিডিং করানো আছে ভাইজান।
গাব পর্যন্ত কোনো তথ্য আছে? আচ্ছা, এটা ভাইয়ের খামার পাঠা আছে, আপনারা দেখছেন অনেকেই পাঠাটা কিন্তু।
ধরো তো দেখা দিই, আমি অনেক ভিডিও দেখা দিচ্ছি ভাই আমার পাটাটা, এই দেখেন এখন দুধ আছে এক লিটার প্লাস, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিন হলো বিট করাছেন?
দেখছেন? আরেকটা দেখাই দেবো, এই দেখেন পালান তো কোনো ধরনের রিজেক্ট ছাগল পাবেন না।
দুইটা পালানি ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এখন দুধ কম ভাইজান, বুঝলেন, ডাবের বয়স বেশি, এখন আটশো গ্রাম সাতশো গ্রাম, বুঝলেন, অর্থাৎ তিন পার মতন দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
এটার দাম পড়বে ভাইজান, আপনি চাইলে অনেক টাকা চাওয়া, বুঝলেন, এটা কিন্তু ভালো জিনিস ভাইজান, বুঝলেন, এটা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম তেইশ হাজার পাঁচশো টাকা। যদি ভালো লাগে দর্শক নিয়ে, দুধের একটা।
জি ভাইজান, জি জি
শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান, এটা বিটল খরচ ভাইজান,
আচ্ছা, এটা হাইটটা কেমন?
এটা হাইট আছে ভাইয়া একত্রিশ সাড়ে একত্রিশ।
তাই না?
জি জি জি, দাঁতটা দেখাই দেবো ভাইজান,
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন?
এই যে চার দাঁত, মাত্র চার দাঁত।
চার দাঁত না?
জি জি জি।
আচ্ছা, এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান সতেরো হাজার পাঁচশো।
হুম,
এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাইজান, বুঝলেন, মাত্র একবার বাচ্চা দিছে।
একবার। হ্যাঁ,
এই যে রানিং, এই দেখেন তলা নামান টাকা লাগবে রানিং।
আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা ছাগল দেখাই দিলাম, বুঝলেন।
হ্যাঁ,
এই দেন এখন কিন্তু দুধ নাই, এখানে আটা, বুঝলেন, তলা বান্না পাচ্ছে। এটা গাবের যে যে আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, এখন আঠা হয়ে গেছে, ঠিক আছে, সবটা দুধ চলে আসে না অনেক সময়।
এটা দুই দুই মাসও পার হয়ে গেছে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
জি ভাইজান, জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে। শহীদুল ভাই, এখানে একটা সাদা কালো কি জাতের ছাগল এটা?
ভাইজান। এটা পিয়ার বিটের বিটল ভাইজান, পিয়ার বিট একটাই আছে অরিজিনাল পিয়ার বিট।
কি বি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন?
এটা হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ। আর চোখগুলো দেখা দেন ভাইজান, চোখগুলো দেখা দেন।
হ্যাঁ,
বিটলের যে বৈশিষ্ট্য টাকা লাগে এর মধ্যে সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেন চোখগুলো মার্বেল, দেখেন দুটো চোখ একবারে মার্বেল গুলি, কাঁচের গুলি, ডাব্বা কালার, একেবারে ডাব্বা কালার।
আচ্ছা ঠিক আছে।
ধরো দেখা দি, রানিং ছাগল। হ্যাঁ আমি পালনটা দেখাই দেবো।
হুম, আচ্ছা দেখা দেন।
এই দেখেন কলাবান, এই দেখেন, দেখছেন রানিং রানিং, এই যে কলাবান।
আচ্ছা আচ্ছা
বিটলের যে বৈশিষ্ট্যের মধ্যে সব আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু হাইট একটু কম আছে ভাই, বুঝলেন, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাব প্রজনন কোনো ভাই তথ্য?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং করা হয়েছে।
হুম,
বিটিং এর বয়স অনেকদিন ভাইজান, বুঝলেন, এক মাস পঁচিশ দিন।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম ভাই চাইলে তো অনেক টাকা চাওয়া, ওই বয়স চাবো না ভাইজান, বুঝলেন।
হুম হুম,
এটা আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইজান।
দর্শক যদি ভালো লাগে, আপনি ভালো লাগে নিয়ে বিটল উন্নত জাতের যারা ছাগল চাচ্ছেন দেখেন।
উন্নত জাত মানে কি, যারা উন্নত জাত নিয়ে কাজ করতেছেন তারা এই ছাগলটা নিন
আচ্ছা শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান। এটা আপনার শিরাই বিটলে খরচ ভাইজান।
হাইটটা কেমন ছাগলটার?
এটা হাইট আছে ভাইজান একত্রিশ সাড়ে একত্রিশ।
আচ্ছা, এটা কি গাব প্রদান কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিটিং করে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও আপনারা দেখে নিতে পারবেন।
দুই মাস প্লাস।
আচ্ছা, দাঁতে কয় দাঁত বললেন?
দাঁতটা দেখা দিই আমি, এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁত কমপ্লিট হয়নি, তিন দাঁত।
দেখেন। আচ্ছা, ছাগলটা দেখেন একবার কালারফুল, শিরোহী টাইপের কালার।
জি জি শিরোহী বিটল করস ভাইজান।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান আঠারো হাজার টাকা পড়বে।
হুম,
এখন কিন্তু গাবের বয়স বেশি, দুধ কমে গেছে, এই দেখেন।
আচ্ছা
আবার দর্শক বলবে যে অনেকেই যে ভাই সব দিতে খালি দেখালো না কেন, এই দেখেন দেখা দিচ্ছে, এই দেখেন
আচ্ছা, তাহলে এটা আঠারো হাজার পাঁচশো পেলেন, আঠারো হাজার।
খরচ খানটা আমি দিয়ে দেবো ভাইজান, পেলেন আঠারো হাজার। জি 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 জি
শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান। এটা শিরোহী বিটলের খরচ ভাইজান।
অনেক সুন্দর একটা।
খরচ হলে কিন্তু হাই হাই খরচ। হ্যাঁ এই দেখেন কানের লেন দেখেন, শিং দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কেমন ভাই?
এটার হাইট আছে ভাইজান আপনার বত্রিশ সাড়ে বত্রিশ।
দাঁতের কি অবস্থা?
দাঁত মাত্র দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁত, নতুন উঠতেছে তাও।
দুই দাঁত না? আচ্ছা না, গাব প্রদান কোনো তথ্য আছে এখন?
জি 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 হ্যাঁ, এটা আপনার নতুন গাভিন হয়েছে, এটা আপনার মোটামুটি দেড় মাস পার হয়েছে গাভিনের বয়স।
হুম। আচ্ছা, এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান, চাইলে অনেক টাকা চা, ওইভাবে চাওয়া না, এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, যেহেতু পাঠানো খরচ ভাইয়ের, বিকাশ খরচ তো ভাইয়ের, যদি ভালো লাগে কথা বলেন।
খুবই সুন্দর ভাইজান।
আচ্ছা শহীদুল ভাই, কি কি জাতের ছাগল এটা?
ভাইজান এটা বিটল খরচ ভাইজান, খরচ হলে কিন্তু হাই হাই খরচ।
তাই না? হাইটটা কেমন?
হ্যাঁ, এটা বত্রিশ প্লাস হাইট
হ্যাঁ অবশ্যই, তবে মুখের ছাপগুলা বিটলের যে দেখা যায় এগুলাই
সবই আছে ভাইজান, কিন্তু এটা লাল চোখের বিটল, এই দেখেন।
লাল চোখের বিটল।
জি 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 এটা হাইট আছে বত্রিশ প্লাস, খালি চোখটা যদি মারবেন তাহলে অরিজিনাল হয়ে গেল, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট beetle.
হাইটটা কত? আচ্ছা, গাপ গাপ পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, এটা আপনার এক মাস এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
জি ভাইজান, জি জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিটিং করা হয়েছে।
আচ্ছা, এটা কেমন? নাগরা বিটল বিট করানো না?
জি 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 তবে এর মধ্যেই কিন্তু আমি দাঁতটা দেখা দিই আগে।
আপনার ওই দেখা দেন।
এই দেখেন মাত্র দুটো দাঁত উঠছে, আর এই দেখেন এর মধ্যে একবার বাচ্চা দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত উঠতেছে। হুম,
এই দেখেন, দেখেন, এই দেখেন রানিং ছাগলের ক্ষেত্রে পালান দেখে কিনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন আপনারা সতর্ক হয়ে কিনবেন, আমাকে না সবার কাছ থেকেই।
তাই না? হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর, বুঝলেন?
আচ্ছা, এই দেখেন দুধের দুইটা পালানি সুন্দর আছে, দুধ কলাবান না?
হ্যাঁ, কলাবান, কলাবান ভাইজান। জি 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 এটার দাম পড়বে ভাইজান সত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? সত্তর হাজার পাঁচশো।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ পাঠানো খরচ আপনার? দর্শক ভালো লাগলে অবশ্যই নিয়ে ছাগলটা। হ্যাঁ।